নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের ভিন্দালু রেসিপি। চিংড়ি মাছের ভিন্দালু বানানোর জন্য এখানে নিয়েছি 500 গ্রাম গলদা চিংড়ি। চিংড়ি মাছগুলো মাথার দিকের খোসাটা রেখে পিঠের খোসাগুলো ফেলে দিয়েছি আর মাছের ভেতর থেকে কালো শিটটা বার করে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প নুন, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন আদা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 স্পুন রসুন বাটা। মশলাগুলোকে দিয়ে মাছগুলো মেখে 10 মিনিট রেখে দেব। এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের আলু। আলুটাকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1 স্পুন হলুদ, 1 স্পুন নুন, 1 স্পুন লাল লঙ্কা গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আলুগুলোকে দিয়ে গ্যাসটাকে সিম করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকা খুলে আলুগুলোকে নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলোকে নামিয়ে রাখবো। আলুগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে আমি পুরো ম্যাশ করিনি, এইভাবে দানা দানা করে ম্যাশ করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। দিয়ে দেবো একটা বড় সাইজের কিমা করে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে এইভাবে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা নরম না হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি।
টমেটো কুচিটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে ম্যাশ করা আলু দিয়ে দেব। আলু দিয়ে পেঁয়াজ কুচি আর টমেটো কুচির সাথে নেড়ে নিচ্ছি। আলুটাকে পেঁয়াজ আর টমেটোর সাথে নেড়ে নিলাম। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। মাছের থালাটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে এই সমস্ত কিছুর সাথে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। মাছগুলোকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো মিশিয়ে রাখা মশলা। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে মাছের সাথে কষিয়ে নেব। মাছের সাথে মশলাগুলো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ জল। জল দিয়ে মাছটাকে নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে মাছটাকে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের ভিন্দালু। এইভাবে একবার চিংড়ি মাছের ভিন্দালু বানিয়ে খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।